একদম প্রিমিয়াম কোয়ালিটির বাথটব দেখতে পাচ্ছেন।
যারা হ্যাঁ জাকুজি বাথটাব, যেটা হচ্ছে আপনার বডি ম্যাসেজ হবে। আমাদের এখন হচ্ছে জি বডি ম্যাসেজ হবে।
এই বাথটবে বডি ম্যাসেজ হবে।
আপনার শরীরে যদি ব্যথা থাকে, ব্যথা কিন্তু এই ম্যাসেজের মাধ্যমে আপনার চলে যাবে।
যে ম্যাসেজ দেখেন, এখন এখানে যদি কেউ শুয়ে থাকে দেখুন পুরো বডি ম্যাসেজ করে দিবে বাথটব, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আপনার পুরো বডিটা হচ্ছে এই যে দেখেন প্রেশার প্রেশার, এবং পাশাপাশি হচ্ছে পানির কালারগুলো চেঞ্জ হবে। আউটডোরে আপনার এটা ফটোশুট করার জন্য অনেকে নিয়ে থাকে তো, এবং এটা এখন বাসা বাড়িতে ইউজ হচ্ছে, তো চাইলে এটাও আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম প্রাইস
এটা আসবে এটা পঞ্চান্ন হাজার টাকা। এটা উজুর বেসিন ফাইবারের, জি এখানে আপনি বসে উজু করতে পারবেন এবং হচ্ছে এখানে ঠান্ডা পানি গরম পানি ইউজ করতে পারবেন।
অজুর বেসিন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে চমৎকার একটা জিনিস দেখাবো, সেটা হলো বাথটব। আপনারা অনেকেই আছেন যে আসলে রিজনেবল প্রাইসে আপনারা বাথটব পারচেজ করতে যাচ্ছেন। আমি বলবো যে আজকের ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে একদম রিজনেবল থেকে হাই প্রাইস পর্যন্ত সব ধরনের কোয়ালিটির বাথটব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমার সাথে আছে ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের। ভাই দেখতে পাচ্ছি অনেক স্টাইলের বাথটব আছে।
জি জি আমাদের একেবারে হচ্ছে আপনার লো প্রাইস থেকে শুরু করে হাই রেঞ্জের আপনার জাকুজি বাথটাব সহ সব ধরনের বাথটাব আমাদের কাছে আছে।
আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠান কি বাথটব দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে?
আমাদের হচ্ছে র ম্যাটেরিয়ালসটা আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি। এখানে হচ্ছে আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠান আছে, ফ্যাক্টরি আছে।
আপনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে?
জি জি নিজস্ব ফ্যাক্টরি আছে।
আচ্ছা আচ্ছা, ম্যাটেরিয়ালস গুলো দেশের বাইরে থেকে আসে,
জি ম্যাটেরিয়ালসগুলো আপনার কোরিয়া, সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করা হয়, এখানে ম্যানুফ্যাকচার করা হয়।
ইম্পোর্ট করা হয়,
এবং আমাদের হচ্ছে আপনার বিভিন্ন কোয়ালিটির বাথটাব আছে, আপনার সর্বনিম্ন বাজেট থেকে সর্বোচ্চ বাজেটের আছে।
রাইট?
সর্বনিম্ন আমাদের বারো হাজার পাঁচশো থেকে শুরু, সর্বোচ্চ চার লাখ থেকে সাড়ে চার লাখ টাকা পর্যন্ত অ্যাভেলেবেল বাথটাব আছে।
হ্যাঁ হ্যাঁ,
জি আর আমাদের শপ নেম হচ্ছে আর্চি ফাইবার বাথটাব।
অ্যাভেলেবল আছে। ওকে,
আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে আপনার হাতিরপুল ইস্টার্ন বাজার সাথে। আর আমরা এখন যে শোরুমটা আছি এটা হচ্ছে কুড়িল শোরুমটা আমাদের। জি এটা হ্যাঁ হ্যাঁ বিশ্ব রোডের পাশে।
কুড়িল বিশ্ব রোডের পাশে।
এটা হচ্ছে আপনার যারা উত্তরা থেকে আসবে তারা হচ্ছে আপনার কুড়িল যে স্ট্যান্ডটা আছে যমুনা ফিউচার পার্কের আগে আর কি,
আচ্ছা আচ্ছা, যারা উত্তরা থেকে আসবে যমুনা ফিউচার পার্কের আগেই ন্যাশনাল ব্যাংকের অপোজিট পাশে, আর যারা বাড্ডা রামপুরা থেকে আসবে, নতুন বাজার থেকে আসবে, তারা যমুনা ফিউচার পার্কের পরেই হাতের বাম পাশে, রাইট?
আগে অপোজিট অপোজিট পাশে, যমুনা ফিউচার পার্কের পরে হাতের বাম পাশে।
মানে যে পাশ দিয়ে আসবে সে পাশে, আর উত্তরা থেকে যে পাশ দিয়ে আসবে তার অপোজিট পাশে।
জি অপোজিট সাইডে। এছাড়া না চিনতে পারলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে।
আমি একটু ভিউটা যদি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন এটা হলো আপনার, এই দেখেন ন্যাশনাল ব্যাংক, এই দেখেন এই যে ন্যাশনাল ব্যাংকের অপোজিট পাশে, হ্যাঁ একটা ছোট ফুটওভার ব্রিজ আছে, এই ছোট ওভার ব্রিজের পাশেই এই দেখেন নেস, এই যে আর্চি ফাইবার বাথটব, হ্যাঁ এখানে কিন্তু আপনার সাইনবোর্ড লাগানোই আছে, আপনারা চলে আসতে পারেন।
জি আর্চি ফাইবারের।
বাংলাদেশ কমার্স ব্যাংক আছে এখানে একটা। ওকে, তো এই হলো অ্যাড্রেস। আমি ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রেখে দিতে হবে। ভাইয়া এখানে অনেক বাথটব আছে, কোনটা দিয়ে আজকে আপনি শুরু করবেন?
জি আমরা হচ্ছে আমাদের দুইটা সিস্টেমের বাথটাব হয়। একটা হচ্ছে আপনাকে সিমেন্ট বালু দিয়ে ফিক্সড করে লাগাতে হবে এগুলা।
সিমেন্ট বালু দিয়ে ফিক্সড করে লাগাতে হবে।
জি জি এগুলো হচ্ছে আপনার ইট গেঁথে সিমেন্ট বালু দিয়ে ফিক্সড করে লাগাতে হবে।
আচ্ছা
তো এগুলোর প্রাইসটা হচ্ছে আপনার এইট এম এম থিকনেস, মানে পাতলা নিলে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি এর চেয়ে একটু মোটা নেন আপনারা তাহলে প্রাইস আসবে হচ্ছে পনেরো হাজার টাকা টেন এম এম। আবার বারো এম এম নিলে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন প্রাইসে।
বিভিন্ন প্রাইজের হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে আপনার কালার দেওয়া যাবে যে কোনো কালার, সাইজ জি জি
আচ্ছা, আমরা ধরে ধরে কি কথা বলতে পারি? একটু কোনটার বিষয়ে বলছেন আপনি?
জি, এখানে যেগুলো দেখতেছি আমরা এগুলো সবগুলা কিন্তু সিমিলার প্রাইসে আপনার থাকতেছে।
হুম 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 আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এটা হলো এইট এম এম, থিকনেস হলো eight M M.
জি জি, এইটা যদি আপনি Eight M M নিলে আপনার বারো হাজার পাঁচশো টাকা। আবার যদি সেম প্রোডাক্টটা আপনি আরেকটু মোটার চান তখন আসবে পনেরো হাজার টাকা।
আমি যেটা দেখতে পাচ্ছি এটার প্রাইস কত?
এটা এখন আপনার আছে হচ্ছে ষোলো হাজার টাকা দামে।
ষোলো হাজার টাকা। মানে সেম একটা দেওয়া যাবে বারো হাজার পাঁচশো বাস, বাট থিকনেসটা হবে এইট এম এম।
যদি একটু পাতলা হবে এইট এম এম, আবার মোটা নিলে আবার আঠারো হাজার পাঁচশো হবে।
আচ্ছা, ওকে, বুঝতে পারছি। এগুলো কি ইট সিমেন্ট দিয়ে রাতনি করে, সিমেন্ট দিয়ে করে প্লাস্টার করে বসাতে হবে আর কি।
হ্যাঁ, সিমেন্ট দিয়ে গাঁথনি করে বসাতে হবে আপনার, বসাতে হবে। তো এগুলোর মধ্যে আপনার যে কোনো কালার নিতে পারবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
জি ফ্রি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন, ঢাকার মধ্যে আপনার হচ্ছে হোম ডেলিভারি থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রায় আপনার বারো হাজার থেকে শুরু আর কি, বিভিন্ন প্রাইসের।
থেকে শুরু আর কি। জি, এটা আছে আপনার ছোট সাইজের, সর্বোচ্চ আপনার চার ফিট, চার ফিট সাইজের।
হ্যাঁ, এগুলা ডেলিভারি চার্জ ফ্রি। ওকে ওকে, এই দেখতে পাচ্ছেন এটা হলো পাঁচ ফিট সাইজের, খুবই চমৎকার।
এটা একেবারে সর্বনিম্ন সাইজ আর কি। এখানে এটা আছে পাঁচ ফিট, এগুলো সবগুলো পাঁচ ফিটের আছে। জি,
দেখেন এটা কি দেওয়া উপরে জড়ি গ্লিটার করা।
এটা হচ্ছে আপনার কালারটা গ্লিটার কালার করা, এগুলো কখনো হ্যাঁ কখনো কালার ডিসকালার হবে না এবং উঠবে না এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং আমাদের হচ্ছে কালার গ্যারান্টি আছে আপনার বারো বছরের।
এখানে ম্যাটেরিয়ালস গুলো কি আসলে, কি দিয়ে তৈরি এগুলো?
ম্যাটেরিয়াল হচ্ছে Acrylic fibre glass, fibre.
Acrylic fibre glass.
জি, এগুলো আপনার হচ্ছে হালকা হবে ওজনে, কিন্তু কখনো ফাটবে না, ভাঙবে না।
আচ্ছা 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 আচ্ছা, এটা হলো শাওয়ার ট্রে।
তারপর এখানে শাওয়ার ট্রে আছে। তো এগুলো হচ্ছে হ্যাঁ তারা শাওয়ার নেওয়ার জন্য।
ওকে ওকে,
তো এগুলো হচ্ছে আপনাকে সিমেন্ট বালু দিয়ে বসাতে হবে। এরপরে আরেকটা সিস্টেম হচ্ছে যেগুলো আপনার শুধু এইভাবে ওপেন আপনি রেখে দিতে পারবেন।
মানে আপনি আপনার দেখা যায় ওয়াশরুমে
জি জি, অসময় হচ্ছে দুই সাইডে বক্স থাকবে, জাস্ট এক পাশে নিয়ে এভাবে রেখে দিবেন।
জাস্ট আপনি জাস্ট এটা বসায় দিবেন, সিমেন্টের কোনো কাজ নেই।
জি, কোনো কাজ নেই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো মেজারমেন্ট কেমন?
জি, এখানে একটা আছে হচ্ছে আমাদের, এটা আছে আপনার ওভাল শেপ, এটা তিন সাইডেই বক্স, এটা জাস্ট হচ্ছে আপনার নিয়ে বসে দিলে হবে।
হুম,
এখানে হচ্ছে আপনার সলিড পার্ট, এটার মধ্যে কোনো জোড়া টোড়া নেই, সলিড।
জোড়া নেই, একদম সলিড একটা বাথটব।
জি, কালারটা করা আছে আইভরি কালার, আপনি চাইলে যে কোনো কালার দেওয়া যাবে।
তাহলে এটার প্রাইস কি বলা যাবে?
হ্যাঁ, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা আসবে বারো M M thickness.
Delivery charge free. আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন স্কোয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
জি, চোদ্দ এম এম আসবে হচ্ছে ষাট হাজার টাকা। তারপরে আপনার আরেকটা দেখাবো স্কোয়ারের মধ্যে, হ্যাঁ বড় শেপের আপনার এটা চাচ্ছেন, এইটা আসবে হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
জি, আবার থিকনেস বাড়লে আরো প্রাইস বাড়বে আপনার। এগুলো হচ্ছে কি দুইটা সিস্টেমে দেওয়া যাবে, বক্স ছাড়াও দেওয়া যাবে, বক্স সহ দেওয়া যাবে।
হুম, বক্স সহ দেওয়া যাবে, রাইট। এই দেখেন,
তারপরে এটা আছে একটু মিডিয়াম বাজেটের মধ্যে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা আসবে বারো এম এম, চোদ্দ এম এম আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আর আটত্রিশ হাজার টাকা।
জি, তারপর এখানে একটা দেখাচ্ছি হোয়াইটের মধ্যে আপনার, এখানে একটা মাথা রাখার জন্য আলাদাভাবে পিলো দেওয়া আছে, কমফোর্টেবলের জন্য হাতল দেওয়া আছে।
ওকে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো বক্স ছাড়াও দেওয়া যাবে, বক্স ছাড়া প্রাইসটা কম পড়বে। এখানে আমাদের অনেক বাটটাপ তো সবগুলো আসলে এভাবে বিস্তারিত বলা যাচ্ছে না, আপনারা যারা জানতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে।
রাইট রাইট। এই যে দেখেন, ওয়াও, বাথটব যে এত সুন্দর, এটা হলো রোজ গোল্ড কালার নাকি রোজ পিঙ্ক?
জি, এই কালারটা দেন। জি, রোজ গোল্ড বলতে পারি বা হ্যাঁ পিঙ্ক, তো পিঙ্কের মধ্যে এবং হ্যাঁ সিলভার গ্লিটার করা আছে, কালারটা আরো গর্জিয়াস।
রোজ পিঙ্ক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার গ্লিটার করা আছে দেখতে পাচ্ছেন। এটার মধ্যে যখন পানি দেওয়া হবে খুবই চমৎকার লাগবে দেখতে পাচ্ছেন।
জি, এটা আসবে হচ্ছে আপনার বারো এম এম থিকনেস আটত্রিশ হাজার টাকা, দশ এম এম আসবে পঁয়ত্রিশ হাজার, চোদ্দ এম এম আসবে বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, এই বাথটবটার প্রাইস কত? পঁয়ত্রিশ হাজার, বিয়াল্লিশ হাজার।
তারপরে হচ্ছে আপনার এ একটা আছে এখানে, এটা পাঁচ ফিটের মধ্যে, এগুলোর দুই তিনটা সাইজ হয়, পাঁচ ফিট হবে, পাঁচ ফিট তিন হবে, পাঁচ ফিট সাত হবে, সেম প্রাইসই থাকবে, শুধু আপনার থিকনেসটা কমালে বাড়ালে প্রাইসটা এদিক সেদিক হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এখানে আর একটা আছে আপনার সেম পিঙ্ক কালার, এটা আমরা এটা একটু, হ্যাঁ এটা একটু ডিপ, আর একটা দেখাচ্ছি আমরা একটু লাইট, এটা একটু ডিপ।
এই যে আরেকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু পিঙ্ক কালার, ডিপ হোয়াইট।
তো এটার মধ্যে আপনার বক্সও হবে, বক্স ছাড়া হবে।
হুম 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 এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস আসবে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, বারো এম এম বিয়াল্লিশ, দশ এম এম নিলে আবার আটত্রিশ হাজার টাকা আসবে।
বারো এম এম বিয়াল্লিশ হাজার টাকা, দেখতে পাচ্ছেন, আটত্রিশ হাজার টাকা আসবে। এ দেখতে পাচ্ছেন পাঁচ ফিটের মধ্যে দেখতে পাচ্ছেন।
তারপরে পাঁচ ফিটের মধ্যে আছে, হ্যাঁ খুবই এগুলোর মধ্যে হচ্ছে ডিপ বেশি।
এটা ফিটিং চার্জ টাকা
ফিটিংসের সাথে হচ্ছে আপনি যে কোনো স্যান্টার মিস্ত্রি দিয়ে করবেন,
যে নিবে সেন্টার মিস্ত্রি দিয়ে করে নিবে। আচ্ছা ওকে, ডেলিভারি চার্জটা জাস্ট ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ফ্রি ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা আমরা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি সারা বাংলাদেশ।
এটা কি হোম ডেলিভারি?
এবং হচ্ছে আপনার ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার কন্ডিশন, আর ঢাকার মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা হোম ডেলিভারি পাবেন। এছাড়া হচ্ছে কুরিয়ার আপনার প্রোডাক্ট যদি ভেঙে বা ফেটে যায়, এরকম কোনো যদি সমস্যা হয়, এটা সম্পূর্ণ আমাদের দায়িত্ব, আমরা প্রোডাক্ট চেঞ্জ করে দেবো আপনাকে।
হুম রাইট, ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার নতুন ডিজাইনে দেখেন।
তারপরে এখানে আরেকটা দেখাবো নতুন ডিজাইনের। হ্যাঁ এটা আপনার হচ্ছে দুইটা হাতল দেখেন, হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশন করা, এটা পাঁচ ফিট সাত ইঞ্চি আছে, এটা বক্স হবে, বক্স ছাড়াও হবে।
হুম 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 হুম
এটা আসবে হচ্ছে পঞ্চান্ন হাজারের মধ্যে।
আচ্ছা, পঞ্চান্ন হাজারের মধ্যে।
জি, তারপর সিমিলার ক্যাটাগরি আরেকটা দেখাবো।
আচ্ছা,
এগুলো হচ্ছে একটু ভালো মানের মধ্যে আপনার হচ্ছে কমফোর্টেবলের জন্য ভালো কোয়ালিটি, সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফাইবারটা ইউজ করা হয়েছে।
সেম। হুম আচ্ছা,
তারপর এখানে নতুন আরেকটা আছে, এখানে দুইটা হাতল দেওয়া আছে এবং মাথা রাখার জন্য এখানে সুন্দরভাবে একটা স্পেস দেওয়া আছে।
রাইট, এ দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম রাইট।
এগুলো এটা আসবে হচ্ছে, এটা আসবে হচ্ছে আপনার বাষট্টি হাজার টাকার মধ্যে।
এটার প্রাইস কত? বাষট্টি হাজার টাকার মতো আসবে আর কি।
জি, এরপর আপনার দেখাবো ওভাল শেপের মধ্যে, রেড হোয়াইট কম্বিনেশন করা, এগুলো আপনার যে কোনো স্পেসে রেখে দিলেই হবে।
ফাইন, ওভাল শেপের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হলো ওভাল শেপ। হ্যাঁ হ্যাঁ, জাস্ট বসায় দিলে আপনি যে কোনো স্পেসে আপনি শাওয়ার নিতে পারবেন,
জি হ্যাঁ, এটা আপনি চাইলে একেবারে মাঝখানেও বসাতে পারেন বা সাইডেও বসাতে পারবেন।
সাইডে বসাতে পারবেন পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে।
তো এটা আসবে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে। তারপরে এই যে ছোটোর মধ্যে একটা আছে, এগুলো কোনো আপনার জয়েন্ট নেই, হ্যাঁ সলিড পার্ট, কালার করা, যে কোনো কালার দেওয়া যাবে।
হুম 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 সলিড,
এটা আসবে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে।
ওকে, পঞ্চান্ন হাজার টাকা। ওকে
জি, তারপরে হচ্ছে আপনার এই যে তিন দিকে এটা দেখেন, এটা শেপটা অনেক সুন্দর।
ওকে, হ্যাঁ, এটা প্রাইস হুম
হ্যাঁ, এটার একটা সাইজ হবে ষাট ইঞ্চি, এটার প্রাইসটা হচ্ছে আপনার আসবে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে।
পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি, এরপর হচ্ছে ওভাল শেপের আরো দুই তিনটা দেখাবো আমরা।
আচ্ছা, ওভাল শেপের মধ্যে আরেকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এই দেখেন, ওয়াও কি চমৎকার দেখেন, এটা ডিম আকৃতি।
জি হ্যাঁ, এটা এটা একেবারে ওভাল। হ্যাঁ, এটা আপনার ডিজাইনটা, হ্যাঁ ডিম আকৃতি এবং নতুন ডিজাইন।
ওকে,
যারা অনেকে আছে হচ্ছে ডিম আকৃতির চাই, একটু রাউন্ড শেপের চাই, তারা এগুলো নিতে পারবেন।
হুম
এগুলোর মধ্যে আদার্স যে কোনো কালার দেওয়া যাবে।
হুম
এগুলো হচ্ছে আপনার এক পাটে কোনো জয়েন্ট নাই, সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির ফাইবার ইউজ করা হয়।
ওকে,
চোদ্দ এম এম থিকনেস, প্রাইস আসবে হচ্ছে পঁচাশি হাজার টাকা। এবং যারা আপনার ভিডিও দেখে অর্ডার করবে তাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এটা উজুর বেসিন ফাইবারের, জি এখানে আপনি বসে উজু করতে পারবেন এবং হচ্ছে এখানে ঠান্ডা পানি গরম পানি ইউজ করতে পারবেন।
অজুর বেসিন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
রাইট, চমৎকার। মানে এ ফার্স্ট আমার দেখা হলো যে অজুর বেসিন, খুবই চমৎকার, স্পেশাল ভাবে অজু করার জন্য তৈরি করা হয়েছে।
জি, এটা স্পেশাল। জি, যে যারা হচ্ছে আমরা ওয়াশরুম উজু করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, এটা আপনি চাইলে ডাইনিং স্পেসে বা বারান্দায়ও ইউজ করতে পারবেন।
হুম হ্যাঁ, মানে এইটাই আপনি দেখা যায় আপনার কিন্তু ইসলামে বলা আছে যে আসলে যেখানে আসলে প্রস্রাব পায়খানা হয় টয়লেটের এখানে অজু করাটা মাকরু বলে, বাট আপনি আলাদা জায়গায় যদি স্পেস করে যদি অজুর জন্য জায়গা রাখেন তাহলে পবিত্রতাটা একদম।
হ্যাঁ জি হ্যাঁ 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 এটা সাইজটা হবে মাত্র একচল্লিশ ইঞ্চি, পাশে হচ্ছে বিশ ইঞ্চি।
হুম হুম আচ্ছা, প্রাইস
প্রাইসটা আমাদের রেগুলার থাকে হচ্ছে তেইশ হাজার টাকা সামথিং।
হুম
আমরা হচ্ছে আপনার ভিডিওর জন্য অফার দিচ্ছি হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো, শুধু কলটা থাকবে না।
জি, শুধু হচ্ছে আপনার কলটা থাকবে না আর কি। এটা আপনি আপনার মতো করে নিতে পারবেন, কারণ এখানে আমরা সিঙ্গেল ইউজ করছি। আপনি ডাবল লাইন ইউজ করলে আপনি গরম পানিটা ইউজ করতে পারবেন শীতের সময়, কিন্তু কমফোর্টেবল অনেক আরামদায়ক যেটা করতে পারবেন বাসায় বয়স্ক মানুষ থাকলেও।
রাইট, আরামদায়ক। হুম হুম হুম
তারপর আরেকটা দেখাবো, অনেক গর্জিয়াস, আপনি দেখেন এইটা দেখেন, এটা কত সুন্দর প্রিমিয়াম।
ওকে, দেখতে পাচ্ছেন। হুম হুম
আপনার এখানে নিচে থেকে উপর পর্যন্ত এটার বডিটা আর কি ইয়া করা আছে সেম ভাবে, এবং এটার মধ্যে চাইলে দুইজন শাওয়ার নিতে পারবে, সব দিকে একইভাবে পলিশ করা আছে, যে কোনো কালার দেওয়া যাবে।
রাইট। হুম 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 হুম
এটা আসবে পঁচাত্তর হাজার টাকার মধ্যে। জি, তারপর হচ্ছে লাক্স বাথটাব, যারা আমরা অ্যাড, হ্যাঁ বিভিন্ন অ্যাড দেখে থাকি, হ্যাঁ
পঁচাত্তর হাজার টাকার মধ্যে। লাক্স, ও মানে লাক্স সাবানের যে অ্যাডভার্টাইজ, এটা এটার মধ্যে এটা এটা থেকে হয়েছে নাকি?
হ্যাঁ এটা জি, আবার অনেকে আউটডোরে আপনার এটা ফটোশুট করার জন্য অনেকে নিয়ে থাকে, তো এবং এটা এখন বাসা বাড়িতে ইউজ হচ্ছে, তো চাইলে এটাও আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম প্রাইস এটা কি অ্যাডজাস্ট না, শুধু জাস্ট কালারটা আলাদা?
এটা আসবে, এটা পঞ্চান্ন হাজার টাকা আসবে ডিসকাউন্ট। জি জি, অ্যাডজাস্ট করা এটা, হ্যাঁ আপনি চাইলে কালার পুরোটা সেম নিতে পারবেন। তো এরপরে দেখাবো হচ্ছে আপনার প্রিমিয়াম সেগমেন্টের যারা, হ্যাঁ জাকুজি বাথটাব, যেটা হচ্ছে আপনার বডি ম্যাসেজ হবে।
ওকে, একদম প্রিমিয়াম কোয়ালিটির বাথটব দেখতে পাচ্ছেন।
আমাদের এখন হচ্ছে জি বডি ম্যাসেজ হবে, আপনার শরীরে যদি ব্যথা থাকে, ব্যথা কিন্তু এই ম্যাসেজের মাধ্যমে আপনার চলে যাবে।
এই বাথটবে বডি ম্যাসেজ হবে। হুম
এছাড়া গরম পানির মাধ্যমে আপনি থেরাপিটা নিতে পারবেন। আবার যখন আপনার গরম থাকবে তখন আইস থেরাপি নিতে পারবেন শুধু বরফ দিয়ে।
দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এখানে আপনি চাইলে আইস থেরাপি নিতে পারবেন।
এখানে হচ্ছে জি, এখানে আমাদের একটা অপশন হচ্ছে, এখানে আপনি শোয়ার অপশন আছে, আবার এখানে আপনি বসে অপশন নিতে পারবেন।
হ্যাঁ হুম বসো, হ্যাঁ
এখানে আমার দেখেন, এখানে কিন্তু ম্যাসেজ যেটা আছে, এটা আপনার পিঠের ম্যাসেজটা করে দিবে।
পিঠের ম্যাসেজ করে দিবে, পায়ের ম্যাসেজ করবে, সাইড ম্যাসেজ।
এখানে আছে পায়ের দিকে, এখানে আছে সাইডে, টোটাল আছে মিলানো আছে। আবার আপনি চাইলে স্পেশালি এখানে বসে দুইটা পা দিয়ে পায়ের ম্যাসেজ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম ম্যাসেজ নিতে পারবে।
এগুলো কিন্তু আমাদের অনেক উপকারিতা আছে, এগুলো সম্বন্ধে আপনারা বিস্তারিত জানতে পারবেন।
হুম হুম
এবং আমি দেখাচ্ছি এখানে আপনার এটা গরম পানির অপশন আছে, এটা ঠান্ডা পানি।
গরম পানির ঠান্ডা, হট অ্যান্ড কোল্ড।
হ্যাঁ, আপনি চাইলে সিঙ্গেল গরম ইউজ করতে পারবেন বা পুরোটা মিক্সড করে ইউজ করতে পারবেন। এবং হ্যান্ড শাওয়ার অপশন আছে, আমি একটু চা অন করে দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
যে ম্যাসেজ দেখেন, এখন এখানে যদি কেউ শুয়ে থাকে দেখুন পুরো বডি ম্যাসেজ করে দিবে বাথটব, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আপনার পুরো বডিটা হচ্ছে এই যে দেখেন প্রেসার প্রেসার, এবং পাশাপাশি হচ্ছে পানির কালার গুলো চেঞ্জ হবে। এই যে দেখেন মাল্টি কালার দেওয়া আছে, এগুলো যেটা অন্ধকারে আপনার পুরো কালারটা স্পষ্ট দেখা যাবে।
হুম হুম দেখতে পাচ্ছেন কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা অটো চেঞ্জ হবে, সাতটা কালারে আসবে।
হুম হুম
এগুলো হচ্ছে আপনি ম্যাক্সিমাম মিনিমাইজ করে নিতে পারবেন, আপনার যতটুকু প্রয়োজন আপনি অতটুকু শাওয়ার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাওয়ার নিতে পারবেন, ফাইন,
জি, আবার হচ্ছে আউটলাইন দেওয়া আছে, আপনি পানিটা জাস্ট অন করবেন, পানিটা চলে যাবে।
ওকে।
তো এগুলোর মধ্যে আমাদের অনেকটা সাইজের আছে এবং অনেক ডিজাইনের আছে। আরেকটা দেখাবো আপনাকে, এবং এগুলোর প্রাইসটা জানতে হলে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বিস্তারিত জানতে পারবেন।
আচ্ছা আরেকটা দেখাচ্ছি। ওকে,
আমাদের এবং ধারণা দিয়ে রাখি, আমাদের জাকুজি হচ্ছে এক লাখ ষাট হাজার থেকে শুরু আর কি জাকুজি গুলা, এবং চার লাখ টাকা পর্যন্ত আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো এক একটা প্রাইস এক এক রকম। আমাদেরকে আপনারা যদি, হ্যাঁ জি জি, এটা দেখেন, এটা ফিটিংসটা আপনার অনেক ইউনিক।
ফোন কলের মাধ্যমে ডিটেলস জানবেন। আচ্ছা
এটা যখন পানিটা আসবে মনে হবে হচ্ছে আপনার প্রাকৃতিক ঝর্ণার মতো যে পানিটা পড়তেছে।
হ্যাঁ, ঝড়, ওয়াও, একদম ঝর্ণার মতো দেখেন।
এই জি, এখানে পানিটা দেখেন খুব স্মুথলি পড়তেছে, এবং এগুলো হচ্ছে কোনো ময়লা আসবে না, এবং ওয়াটার পিউরিফাইং সিস্টেম দেওয়া আছে ভিতরে।
রাইট, হুম হুম হুম
এটা গরম পানির অপশন আছে, এখানে আপনি ঠান্ডা পানি ব্যবহার করতে পারবেন।
গরম আছে।
এই যে এটার মধ্যে আমরা হ্যান্ড শাওয়ারের লাইনটা করে রাখছি, দেখেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা হলো হ্যান্ড শাওয়ার দেখেন।
আপনি হ্যান্ড শাওয়ারটা, হ্যাঁ এই দেখেন পানিটার ইয়াটা দেখেন, হ্যাঁ তো এটা আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, আপনার এখানে চোখে মুখে দিতে পারবেন।
হুম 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 রাইট
তো এটার মধ্যে সেম ভাবে সেম অপশন আছে আপনার, এটার মধ্যে ডাবল লাইটিং করা আছে। এটা হচ্ছে just oval shape.
হুম হুম Oval shape,
জি, এটা আপনি যে কোনো স্পেসে ইউজ করতে পারবেন।
রাইট,
এই যে দেখ, এই যে যে pressure গুলো হচ্ছে এগুলোর মধ্যে কিন্তু আপনার বডিটা ম্যাসেজ হচ্ছে।
wow,
যারা এটা ইউজ করছেন বা এটা সম্বন্ধে আইডিয়া আছে তারা খুবই ভালোভাবে জানতে পারবেন।
রাইট
এবং পানির কালারটা যখন চেঞ্জ হবে অন্ধকারে ওয়াশরুমে, তখন আপনার খুব লুকটা অনেক সুন্দর দেখা যাবে।
হুম চমৎকার, মানে এটা আপনার ফুল বডিটা ম্যাসাজ করে দিবে।
ফুল বডিটা ম্যাসেজ করে দেবে, আপনার হচ্ছে মাইন্ড সেটআপ রিফ্রেশ করে দেবে।
রাইট,
আপনি সারাদিনের ক্লান্তি শেষে গোসল করতে পারবেন।
হুম
এবং শীতের সময় দেখা গেছে অনেকে ঠান্ডা পানির জন্য গোসল করতে চাচ্ছে না, এটার মধ্যে আপনি মেসেজ করে নিতে পারবেন।
রাইট, মানে শীতের কালে গরম পানি দিয়ে ম্যাসাজ করে দিবে। রাইট
মেসেজ ছাড়াও আপনি হচ্ছে মেসেজ আপনি অন ছাড়াও, যেমন আপনি মেসেজ করলেন না, আপনি জাস্ট শাওয়ারও নিতে পারবেন শুধু।
রাইট, বুঝতে পেরেছি।
তো এই ধরনের আমাদের অনেক বাথটাব আছে। তো যারা এই আমাদের কাছ থেকে হচ্ছে আপনারা বারো হাজার পাঁচশো থেকে শুরু করে বাথটাবগুলো নিতে পারবেন।
রাইট, ওকে। তো কোনো অ্যাডভান্স পে করতে হবে কিনা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে?
হ্যাঁ জি, আমাদের ঢাকার বাইরের সিস্টেমটা হচ্ছে আপনার যেই প্রোডাক্ট আপনারা চয়েস করবেন ওইখান থেকে টোয়েন্টি পার্সেন্ট অথবা থার্টি পার্সেন্ট আমাদেরকে বিকাশ, নগদ অথবা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিবেন। বাকিটা হচ্ছে কন্ডিশন আপনার এলাকায় প্রোডাক্ট গেলে ওইখান থেকে রিসিভ করে দিয়ে দিবেন।
ঠিক আছে আপনাকে, হ্যাঁ রাইট, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
আর সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন আপনারা।
তো যারা আসলে নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে আমি ওনাদের নাম্বার অ্যাড্রেসগুলো একদম স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন স্যারের বিদায় নিচ্ছি। যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।